দীর্ঘ 6 বছর পরে বাইক ট্যুরে গেলাম, তাও আবার বগুড়া থেকে সাজেকে। এক প্রকার জীবনের সাথে যুদ্ধ করেই গিয়েছি। কতবার যে থেমেছি, কতবার যে নিজের মনকে আবার শক্ত করে আবার বাইকে উঠেছি। আমার জীবনে একটা বেস্ট এক্সপিরিয়েন্স ছিল এই বাইক ট্যুরটা। এই বাইক ট্যুরটা দেওয়ার সময় আমাদের সাথে অনেক কিছুই ঘটেছে, অনেক রাস্তায় আটকে গিয়েছি, তবুও আমরা থেমে যাইনি। আমরা শুধু একটা কথাই চিন্তা করেছি, আমরা আমাদের গন্তব্যতে যাব মানে যাবই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বাবুকে রেখে আমরা বাইক ট্যুরে যাচ্ছি। বাবুকে একা রেখে কখনো আমরা কোথাও যাইনি, এই প্রথম যাচ্ছি শুধুমাত্র বাইকে যাওয়ার জন্য করে। সাজেকে বাইকে যাব এটা আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার ইচ্ছার থেকেও বেশি সৌরভের ইচ্ছা ছিল। আমাকে অনেকবার বলেছিল যে আমি তোমাকে বাইকে করে সাজেকে নিয়ে যেতে চাই, তোমাকে ওই ভিউটা আমি তোমাকে দেখাতে চাই, কিন্তু এরকম সুযোগ কখনো হয়ে ওঠেনি এতদিনেও, কিন্তু আজকে হয়ে উঠলো শুধুমাত্র বিথি আপুর জন্য। বিথি আপুরের নাকি খুব ইচ্ছা ছিল বাইকে করে সাজেকে যাবে, তো দুইজনেরই যখন মত মিলে গেল তারপর চিন্তা করলাম তাহলে কেন নয়। তারপর একে একে আমরা সবাই মিলে রাজি হয়ে গেলাম যে আচ্ছা ঠিক আছে, আমরা বাইকে করে সাজেকে যাব। কিন্তু যাওয়ার পথে যে আমাদের সাথে এরকম এরকম ঘটনা ঘটবে তা আমরা কখনো কল্পনা করিনি। বিথি আপু এবং তার গ্রুপটা কিন্তু রাজশাহী থেকে এসেছিল আর আমরা বগুড়া থেকে এসেছিলাম, যার কারণে আমাদের জার্নিটা একটু কম ছিল। তারপরও আমরা এত বেশি টায়ার্ড ছিলাম এবং রাত 3টা বেজে যায়, ওইটা আমি কোনো হোটেল বুকিং দিতে পারতেছিলাম না, যার কারণে আমরা কুমিল্লা মিয়ামিয়া হোটেলে এসে খাবার দাবার খেয়ে কিছুক্ষণের জন্য রেস্ট নিতে চাই। ম্যানেজারকে যদিও আগে আমরা বলেছিলাম যে আমরা কিছুক্ষণের জন্য রেস্ট নিব, উনিও রাজি হয়। 5 থেকে 10 মিনিট নাই হতে ওনারা আমাদের সাথে বাজে ব্যবহার করা শুরু করে দেয়। দেন আমাদেরকে যখন চিনতে পারে তখন আমাদেরকে সরিও বলে, যদিও ওনারা যদি আমাদেরকে চিনতে না পারতো তাহলে আমাদের সাথে এরকম বাজে ব্যবহারই করতো, কিন্তু এটা কেমন কথা। তাই আমরা ওখান থেকে সাথে সাথে চলে আসি, ওখানে আর স্টে করি না। কিন্তু রাস্তার ভিতর আসতে আসতে আমি বাইকের ভিতর হুট করে ঘুম এসে গিয়েছিলাম, বাইক থেকে পড়ে যেতে লাগছিলাম। তারপরও আমরা কিছুক্ষণ পর পর ব্রেক নিই, চা খাই, মুখ ধুই, এভাবে করে করে আস্তে ধীরে ধীরে আসতেছিলাম। আস্তে আস্তে আমরা এখানে দেখলাম রাবারের গাছ, আর রাবারের গাছ দেখে তো একদমই অবাক হয়ে যায়। এগুলো সাদা সাদা আঠা দিয়ে নাকি রাবার বানানো হয়। এখানে যতগুলো গাছ দেখতেছেন এগুলো সব গাছই কিন্তু রাবারের গাছ। মানে আমি এত টায়ার্ড ছিলাম, তারপরও দেখেন আমি কি পরিমাণ খুশি, কি রকম আমি দৌড়াচ্ছি। এটা শুধুমাত্র একটাই কারণ ছিল এগুলো দেখে আমার শুধু মনে হচ্ছিল না, জীবনে কিছু একটা করতে পেরেছি আমি, আজকে সার্থক, আমি যে এত দূর পর্যন্ত আসতে পেরেছি এটা আমি কখনো কল্পনা করিনি যে এত দূর পর্যন্ত আসতে পারবো। আসলে মানুষ চাইলে কি না পারে, মানুষ আসলে চায় না, মানুষ কখনো চেষ্টাই করে না। মানুষ চেষ্টা করলে অবশ্যই পারবে আমি মনে করি। আমরা সাজেকের এলাকাতে প্রায় ঢুকে গিয়েছি, কিন্তু তার আগে আমাদের চেকপোস্টের এখানে আসলাম, কারণ এখান থেকে আর্মিরা গার্ড দিয়ে দিয়ে নিয়ে যায়, তার আগে যেতে দেয় না। তো আমরা এখানে বসে থেকে রেস্ট নিচ্ছিলাম। আপনারা হয়তো অনেকেই জানেন সাজেকের রাস্তা খুব একটা ভালো না, অনেক উঁচু নিচু রাস্তা। এই রাস্তাগুলো দিয়ে যাওয়া অনেক টাফ বিষয়, যার কারণে আর্মিরা গার্ড